তোমার চ্যানেলটা যদি ছোট চ্যানেল হয়ে থাকে এবং তোমার চ্যানেলের ভিডিওতে হয়তো আগে ভিউজের পরিমাণ খুব ভালো ছিল, হঠাৎ করে তোমার চ্যানেলের ভিডিওতে ভিউজের পরিমাণ একদম ডাউন হয়ে গেছে, মানে অনেক কমে গেছে আগের থেকে। আগে ভিউজের পরিমাণ অনেক ভালো ছিল, এখন অনেক হঠাৎ করে কমে গেছে। এই ধরনের যদি সমস্যা তোমার সঙ্গে হয়ে থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য। ভিডিওটা ছ মিনিটের হয়তো ভিডিও হবে, একটু মনোযোগ সহকারে টাইম দিয়ে ভিডিওটা দেখে যাও, তোমার এই প্রবলেমটা, এই যে সমস্যাটা চলছে তোমার সঙ্গে, এই সমস্যাটা আজকে সমাধান হয়ে যাবে। বন্ধুরা, একটা নতুন চ্যানেলে আগে হয়তো হঠাৎ করে ভিউজের পরিমাণ ভালো ছিল, এখন হঠাৎ করে ভিউজের পরিমাণ অনেক ডাউন হয়ে গেছে, views খুব কম আসছে প্রত্যেকটা ভিডিওতে। এই ভুল, এই জিনিসটা কিন্তু হয় আমাদের চ্যানেলটা যখন ফ্রিজ হয়ে যায়। এখন চ্যানেলটা ফ্রিজ কেন হয়ে যায়? চ্যানেলটা ফ্রিজ হয়ে যায় আমাদের অজান্তে আমরা কিছু আমরা ভুল করে থাকি চ্যানেলের মধ্যে। আমরা দ্রুত চ্যানেলকে মনিটাইজেশন করার চক্করে, দ্রুত আমরা চ্যানেল থেকে টাকা ইনকাম করার চক্রে আমরা আমাদের অজান্তে চ্যানেলের মধ্যে কিছু ভুল করে থাকি, যে ভুলগুলোর কারণে কিন্তু আমাদের চ্যানেলটা ফ্রিজ হয়ে যায় এবং হঠাৎ করে একদম মানে ভিডিওতে ভিউজের পরিমাণ অনেক, দুটো চারটে পাঁচটা এরকম views আসে। ইউটিউব আমাদের চ্যানেলের ভিডিওতে ইমপ্রেশন পাঠায় না, মানে দর্শকদের হোম পেজেতে আমাদের ভিডিওকে পাঠায় না আমাদের ভুলের কারণে। আমরা অনেক ভুল করে থাকি চ্যানেলের মধ্যে, কিন্তু তার মধ্যে একদম মারাত্মক চারটে ভুল, যে চারটে ভুল করলে কিন্তু ইউটিউবের যে গাইডলাইন্স আছে সেখানে লেখাই আছে যে সেই চ্যানেলকে ফ্রিজ করা হবে, সেই চ্যানেলের ভিডিওকে ইমপ্রেশন দেওয়া যাবে না। ইউটিউব কি চায় যে পরিশ্রম করে যারা ভালোবেসে একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করছে বা views ভিউ যারা ভিউয়ার্স তারা দেখছে, তারা হচ্ছে রিয়েল সাবস্ক্রাইবার, রিয়েল ভিউয়ার্স। জোর করে যদি আমরা আমাদের চ্যানেলের মধ্যে কাউকে সাবস্ক্রাইব করাতে চাই বা জোর করে যদি কাউকে ভিউয়ার্স আনাতে চাই, তাহলে কিন্তু সেটা রিয়েল ভিউয়ার্স বা রিয়েল সাবস্ক্রাইবার নয়। এই জিনিসটা কিন্তু ইউটিউব যে অ্যালগোরিদম আছে একদম পছন্দ করে না। তাই আমাদেরকে যে অনেক ভুল করে থাকি তার মধ্যে চারটে মারাত্মক ভুল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে? মনোযোগ সহকারে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, ঠিক আছে? এই চারটে ভুলের মধ্যে প্রথম যে ভুলটা আমরা করে থাকি, স্প্যাম কমেন্ট। স্প্যাম কমেন্টটা কি? আমরা অনেক ইউটিউব ভিডিওতে অন্যের ভিডিওতে গিয়ে আমরা কমেন্ট করে থাকি যে দাদা আমি আপনাকে সাবস্ক্রাইব করলাম, প্লিজ আপনিও আমাকে সাবস্ক্রাইব করে দিন, বা সাব ফর সাব, এই ধরনের যে সমস্ত কমেন্টগুলো, স্প্যাম কমেন্টগুলো আমরা করে থাকি, এইগুলো হচ্ছে ইউটিউব গাইডলাইন্সের খিলাফ। মানে ইউটিউব গাইডলাইন্সে লেখা আছে কোনো রকম স্প্যাম কমেন্ট অন্য চ্যানেলের ভিডিওতে করা চলবে না। যে ইমেল জিমেল আইডিতে আমাদের চ্যানেলটা তৈরি আছে সেই জিমেল আইডি দিয়ে কোনো রকম স্প্যাম কমেন্ট করা চলবে না। এইটা হচ্ছে ইউটিউব গাইডলাইন্সের খিলাফ। এই জিনিসটা আমাদেরকে বন্ধ করতে হবে। এই জিনিসটার কারণে কিন্তু আমাদের চ্যানেলটা ফ্রিজ হতে পারে। দ্বিতীয় যে কারণটা হচ্ছে, আমাদের চ্যানেলে যে সমস্ত ভিডিও আছে সেই ভিডিওতে কোনো রকম কোনো কারণে যদি কপিরাইটিং ক্লেম বা কপিরাইটিং স্ট্রাইক অথবা সেই ভিডিওটা এডিটিংয়ের কোনো মিস্টেক ছিল, সেই ভিডিওতে কিছু ভুলভাল কিছু বলা ছিল, সেই সমস্ত কারণে অনেক সময় আমরা ভিডিও ডিলিট করে দিই। এই ভিডিও ডিলিট করার জন্যও কিন্তু আমাদের চ্যানেলটা ফ্রিজ হয়ে যেতে পারে। ইউটিউব গাইডলাইন্সে এটাও বলা আছে যে কোনো রকম চ্যানেল থেকে ভিডিও ডিলিট করা চলবে না। এই ধরনের যদি সমস্যা থাকে কোনো ভিডিওতে যে কপিরাইটিং ক্লেম, কপিরাইটিং স্ট্রাইক বা ভিডিও এডিটিংয়ে কিছু মিস্টেক ছিল, সেই ভিডিওতে কথা বলা কিছু মিস্টেক ছিল, এই ধরনের যদি সমস্যা থাকে সেই ভিডিওটা আমাদেরকে প্রাইভেট মোডে করে দেওয়া ভালো, ডিলিট না করে, ঠিক আছে? তো ডিলিট করা চলবে না কোনো চ্যানেল থেকে ভিডিও।
তিন নম্বর যে ভুলটা আমরা করে থাকি, আমরা বেশিরভাগ বড় ইউটিউবাররা টাকা দিয়ে বেশ কিছু সাবস্ক্রাইব কিনে নিলাম, টাকা দিয়ে কিছু ওয়াচ টাইম কিনে নিলাম, টাকা দিয়ে কিছু views কিনে নিলাম। এই যে ভুলটা আমরা করে থাকি বড় বড় ওয়েবসাইট থেকে, বড় বড় হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে, এইটা হচ্ছে একটা মারাত্মক ভুল। কারণ ইউটিউব যখন দেখছে যে একটা চ্যানেলের মধ্যে হঠাৎ করে এক হাজার সাবস্ক্রাইবার এলো, হঠাৎ করে তো এক হাজার সাবস্ক্রাইবার কোনো চ্যানেলে আসে না। একটা ভিডিও viral হলে সেখান থেকে হয়তো আসতে পারে, কিন্তু viral না হয়ে যদি হঠাৎ করে আমাদের চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার চলে আসে, তখন অ্যালগোরিদমের একটা সন্দেহ হয়, ডাউট হয়। এবং তারপর নতুন যখন ওই এক হাজার সাবস্ক্রাইবার এসে এসে যাওয়ার পর নতুন ভিডিও আপলোড করার পর যদি পাঁচটা সাতটা views আসে, তখন ইউটিউব অ্যালগোরিদম দেখবে যে এই চ্যানেলের মধ্যে হঠাৎ করে এক হাজার সাবস্ক্রাইবার চলে এলো এবং ভিডিও আপলোড করার পরে views আসছে না, তার মানে সেই যে এক হাজার সাবস্ক্রাইবারটা এসেছে সেটা ফেক সাবস্ক্রাইবার, টাকা দিয়ে কেনা হয়েছে। তখন কিন্তু সেই চ্যানেলটাকে ফ্রি চ্যানেলে পরিণত করে এবং সেই চ্যানেলের ভিডিওতে ভিডিও কিন্তু ইমপ্রেশন পাঠায় না, লোকেদের হোম পেজেতে পাঠায় না, যার কারণে কিন্তু চ্যানেলটা ফ্রিজ হয়ে যায়। তো এই ভুলটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে যে টাকার বিনিময়ে আমাদেরকে কোনো বড় চ্যানেল থেকে, বড় হোয়াটসঅ্যাপ গ্রুপ বা বড় ওয়েবসাইট থেকে গিয়ে আমাদেরকে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এসব জিনিস কেনা চলবে না। এটা ছিল তিন নম্বর ভুল, যার কারণে কিন্তু আমাদের চ্যানেলটা ফ্রিজ হতে পারে। এবং চার নম্বর ভুলটা, চার নম্বর ভুলটা আমাদের চ্যানেলটা যখন ছোটো থাকে আমরা এটা করে থাকি না। কি করে থাকি না? চার নম্বর ভুল হচ্ছে আমরা আমাদের যে যে ক্যাটাগরিতে চ্যানেল, সেই ক্যাটাগরির যে সমস্ত বড় বড় ইউটিউবার আছে তাদেরকে আমাদেরকে ফলো করা, মানে কন্টিনিউ রোজের রোজ ফলো করার দরকার যে তারা কী ধরনের ভিডিও বানাচ্ছে, তাদের কোন ভিডিওগুলো viral হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো আমাদের ফলো করতে হবে। এবং তাদের viral ভিডিওগুলোকে আমাদেরকে একটু সাজিয়ে গুজিয়ে একটু অন্যরকম করে আমাদেরকে ভিডিও বানানোর দরকার। এবং তাদের থাম্বনেল, টাইটেল কি দিচ্ছে, সমস্ত কিছু, তাদের এডিটিং কীরকম করছে, তারা কোন সময় তাদের ভিডিওকে পাবলিক করছে, এই সমস্ত জিনিস আমাদেরকে ফলো করা দরকার। সেইটা আমরা নতুন অবস্থায় করে থাকি না, এটাও একটা মহা ভুল, ঠিক আছে। এই সমস্ত জিনিসগুলো করার না করার কারণে, এই সমস্ত ভুলগুলো করার জন্য আমাদের চ্যানেলটা ফ্রিজ হতে পারে, যার জন্য ভিডিওতে পাঁচটা সাতটা এরকম views আসে। এখন এরকম যদি সমস্যা তোমার সঙ্গে হয়ে থাকে যে তোমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, সেক্ষেত্রে কি করণীয় সেটা বলবো। সেক্ষেত্রে এই ফ্রিজটাকে আনফ্রিজ করার জন্য অনেক পরিশ্রম করতে হবে, অনেক কিছু করতে হবে, মানে ভিডিও পর ভিডিও প্রচুর অনেক সংখ্যক ভিডিও বানাতে হবে, তার মধ্যে হয়তো একটা viral হবে, তারপর হয়তো ফ্রিজ চ্যানেলটা আনফ্রিজ হতে পারে। কিন্তু তার থেকে আমি বেস্ট সাজেশন দেবো যে এই চ্যানেলটাকে কিছুদিনের ভিডিও ভিডিও রাখা বন্ধ করে দাও, ভিডিও একদম আপলোড করে ছেড়ে দাও, এই ভিডিওটা যে চ্যানেলটা যেমন আছে সেরকম রেখে দাও। যখন দেখবে যে ভিডিওগুলো আপলোড করে দিচ্ছ সেই ভিডিওগুলোর মধ্যে একটা vidio viral হচ্ছে, ভিউজের পরিমাণটা মানে অনেক পরিমাণ এসে গেছে হঠাৎ করে, তারপর এই ভিডিওতে কাজ করবে। এখন রেখে দাও যেমন আছে, এই চ্যানেলটাকে ছেড়ে দিয়ে তুমি আর একটা নতুন জিমেল আইডি খুলে নতুন চ্যানেল খোলো, আর এই চ্যানেলের ভিডিও সেম ভিডিও ওই চ্যানেলে আবার নতুন করে তৈরি করা শুরু করো। কারণ এটা চ্যানেলটা ফ্রিজ হয়েছে, তুমি যতই মেহনত করো যতই খাটো, এই চ্যানেলের ভিডিওতে কিন্তু views আসতে এখন আসবে না। হঠাৎ করে পরে যদি কোনো vidio viral হয় তখন আবার এই চ্যানেলে কাজ করবে। এখন ওই চ্যানেলটাকে ওইভাবেই রেখে দিয়ে আবার একটা নতুন চ্যানেল খোলো, সেই চ্যানেলে সেম ক্যাটাগরিতে সেম ভিডিও বানাও, ঠিক আছে। এইটাই তোমাদেরকে সাজেস্ট করবো। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একদম খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি যে একটা চ্যানেল একটা চ্যানেল কেন ফ্রিজ হয়ে যায় এবং কেন views আসা কমে যায়, সমস্ত কিছু সহজভাবে একদম বোঝাবার চেষ্টা করছি। আশা করি বুঝতে পেরেছো, কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।